Hello guys, welcome to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। আর তোমরা সারাদিন মানে পয়লা বৈশাখটা কীভাবে কাটাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমি সারাদিন কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো এখন বাজে সকাল দশটা, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো কি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখো দুজনে বসে আছে, তা হাই করে দাও সবাই। আর
শুভ নববর্ষ সবাইকে।
তো আর এটা দেখো রিয়ার ঘরে নতুন পেন্টিং হয়েছে, ওয়ালপেপার, কেমন লাগছে। আর এটা হচ্ছে অঙ্কিতা পাগলি, আর এটা রিয়া পাগলি। তো চলো এখন আর কি কি করি। মা এখন রান্না করছে, আমি এখন রান্নাঘরের দিকে যাই, মার সাথে একটু রান্নার হেল্প করে দিই। তো এখন আমার মা রান্না করছে, এদিকে আমি এখন কাটাকাটি করব কিছু। মানি প্ল্যান্ট গাছ লাগাচ্ছি, আজকে বছরের প্রথম দিন, আজকেই গাছটা লাগাবো ভাবলাম। যেই খরা গাছ বাঁচলে হয়। তবে এখন স্নান টান করে নিয়েছি, এখন ঘরে পুজোটা কমপ্লিট করব। তো চলো পুজোটা দিই। এখন আমরা যাবো মেলা দেখতে, আমাদের এখানে চড়ক মেলা হবে। তো এখন রেডি হই, তারপর রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা। এখন আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, রায়ানও রেডি হয়ে গেছে, বাট রায়ান তুমি মাথা আঁচড়াও নি। তো রায়ান বাড়ি থেকে মাথা আঁচড়ে আসেনি, আমাদের বাড়িতে মাথা আঁচড়াচ্ছে।
তেল তেল লাগছে না রায়ানের মাথা?
বলো আমি ছোট মানুষ, তেল তেলই ভালো লাগবে। এদিকে এই যে রিয়া রেডি হয়ে গেছে, যেটা হচ্ছে নায়িকা, যে অঙ্কিতা একটা নায়িকা, আমি একটা সাইড নায়িকা। তো আমরা এখন মেলার দিকে যাব। রায়ান বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমার দাঁতটা তো সেরা, সবাই তোমার দাঁতে কমেন্ট করবে। তো চলো এখন আমরা মেলার দিকে যাই। আমরা এখন চলে এসেছি মেলার দিকে। এই অন্ধকার, লাইটের দিকে চ। এই তো, তো আমরা এখন চলে এসেছি মেলায়। তো মেলার ভেতরের দিকে যাই চলো। আর সবাই কই ডাল ওই লাইটটা।
বলো রিয়া, তোমার কেমন লাগছে মেলাতে এসে? তাকাও অর্মাসি। নাই নাচ, নাই নাচ, নাচ নাচ নাচ।
বলা হচ্ছে, তোমরা যে যেখানে থাকো না কেন নিজ নিজ দায়িত্ব পালন করে যাবে।
তো আমরা মেলাতে চলে এসেছি। রিয়া এদিকে।
আমার ভিডিও করে গেছো।
চ, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। কি কিনেছো অঙ্কিতা তুমি? এটা দেখাও ভালো করে। বয়ফ্রেন্ড গিফট করেছে গাইস, এত সুন্দর করে সেজে।
আমাদের এখন
এটা কি হয় হাতে?
এক ব্যাগ গিফট আছে,
কে দিল?
দিদি দিল, জামাই বাবু দিল, আমি কিনলাম।
বাবা, এটা আপনি কি কিনলেন?
এর নাম জানি না, ছড়ি, ছড়ি, জাদু ম্যাজিক ছড়ি, ম্যাজিক স্টিক।
কে দিল? ছেলেদেরকে পটাই দিব।
হ্যাঁ
আর তুই কি কিনেছো? কি কিনেছো? তো আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। মেলা থেকে কোথায় যাবে এখন?
মা গো, গরম কত, পাপড় নিয়ে
ও পাপড় নিয়ে হয়ে গেল। এইসব ড্রেসের সঙ্গে এইসব মানায়?
না মানালেও কিছু করার নেই, বাড়িতে মা আছে বাবা আছে, খাবে, সেজন্য নিয়ে আয়।
এটা কি? তো আমাদের এখানে সবাই আছে, দেখো আমরা এতগুলো মানুষ এসেছি। এই কোথায় যাচ্ছ তোমরা? কি কিনবা? অন্ধকার আসছে, অন্ধকার। রিয়া কি কিনবি? কি রে,
ক্যামেরা ক্যামেরা করিস না রে আমারে।
একটু নাচ দেরা। শুক্লার সঙ্গে দেখা গেল। শুক্লা কি খাচ্ছে এটা?
এটা হচ্ছে কি আইসক্রিম না আইসক্রিম সুরসুরি,
সুশি, এটা জুস বলে।
ওই তো যাই হোক জুস।
আর ওটা কে দিল কিনে? বাবা, ওটা তো যেতে যেতে ফেটে যাবে। না না খাবো না। গুড়িয়া কি খাচ্ছ তুমি? ওরকম করে কেউ আইসক্রিম খায়? কার জন্য নিলে ওটা? আমার জন্য? দাও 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 দাও। আমার সে আমার দিকে দাও না, এটা আমার জন্য নাও না। এটা আমার জন্যই নিছে ক্যামেরা।
পয়সা খাবালে ভালো।
ও
গরম লাগছে, এখন আমরা বাড়ির দিকে যাব। চলো বাড়ির দিকে যাই।
চলো যাও যাক,
মেলা একটু বসে বসে গল্প করা পারলে।
গল্প করার টাইম আছে নাকি? বাড়িতে যাইতে হইব এখন। তো আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, দেখো গাইস। কি কিনেছো এটা?
এটা আমাকে মিলি গিফট করলো।
হ্যাঁ
এটা হচ্ছে মিলির হাট, আমাকে দিয়ে দিল।
ও তাই, তা তোমার হাটটা কাকে দিবা?
আমার হাট।
আমাকে দিবা না?
আমার বরকে, আমার বরকে।
বরের নাম কি? আসমানে থাকে নাকি?
No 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 no, মেরা দিল পে রহতে হ্যায়।
तो आपको कितनी सुंदर लग रही है, সো বিউটিফুল।
হ্যাঁ বলি,
এটা তোর সাথে এটা বেশি ভালো দেবেন যায়, এটা স্মাইলি।
আমি এটা স্মেল নিয়ে আমি তো কিছুই দিলাম না।